খুব সুন্দর একটা রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। আমরা একজন মাস্টারের বাড়িতে যাচ্ছি, সেখানে আমরা উঠবো। আমাদের আজকে এই যে রাঙামাটির জার্নিটা সেখানেই হবে। কেমন লাগছে অশেষদার কাছে?
ভালোই তো, পাখির ডাক, এক এক পাখি এক এক গুঞ্জন,
পাখির ডাক। আসেন আমরা আগাই।
একটি পাখি
পাখিরা কিচিরমিচির করছে, ভীষণ সুন্দর একটা পরিবেশ। একটা অদ্ভুত রকমের ফুল আমরা দেখতে পেলাম এই মনোরম পরিবেশে, রাঙামাটির মনোরম পরিবেশে। একটি কাক অসুস্থ অবস্থায় পড়ে আছে রাস্তার পাশে। হ্যাঁ অশেষদা, আমরা আগের বার যখন এসেছিলাম এই যে রাঙামাটির নানিয়ার চর, এই জায়গাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলোতে পানিতে ভরা ছিল। এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটাতে পানি এই পর্যন্ত ছিল, অথচ এখন দেখুন পানি নেই। নানিয়ার চর যে আসলেই নানিয়ার চর সেটা বোঝা যাচ্ছে। মাঝখানে মাঝখানে চর জেগে উঠে এই মানে <clears throat> নদীটা অনেকটাই সংকীর্ণ হয়ে পড়েছে।
এবং মাঝখানে চর উঠে গেছে,
এবং এই নানিয়ার চরটা আমরা যতটুকু জানি, হ্যাঁ এই নানিয়ার চরটা পুরোটাই কিন্তু একটা চর, মানে নদীর বুকে চর জেগে এই পুরো নানিয়ার চর অঞ্চলটি গঠিত হয়েছে।
ওই দূরে দূরে গরুর পাল। কিরে
এখানে আবার বন্ধুরা বসার জন্য জায়গা করেছে, বিকেলবেলা বাতাস খেতে খেতে মানুষ বসবে।
এখানে তো কোনো পানি আমরা আসছি এখন শহর থেকে, এইমাত্র এলাম আমরা বাসে করে এখন নামলাম। এই যে যে এখন দেখলাম আগের পরিবেশ থেকে একটু আগে জল ছিল এখানে চরগুলোতে নানিয়ার চর, এখন নানিয়ার চরের যে নামের সাথে এখানে জাগের সাথে পরিচয় পাওয়া যাচ্ছে। এখানে মাঝখানে মাঝখানে চর জেগে গেছে, পানিগুলো কোথায় উজান হয়ে গেছে। একটা বাড়ি আগের থেকে অনেক সুন্দর মনে হচ্ছে, অসাধারণ একটা দৃশ্য এটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি শহীদ মিনার করা হয়েছে। শহীদ মিনারের পেছনে এই যে যে জায়গাটি সবুজ দেখতে পাচ্ছেন, সেখানে আমরা এর আগে যখন এসেছি শীত শীতকালে তখন পানি ছিল, কিন্তু পানিটা এখন দূরে চলে গেছে, এখন ওখানে জমি হয়ে গেছে। আর এই শহীদ মিনারটি খুবই সুন্দর, অনেক আগেই করা হয়েছে এই শহীদ মিনারটি। ভীষণ সুন্দর একটি পরিবেশ, এখানে যথেষ্ট বাতাস রয়েছে, অনেকেই এসছে এখানে বসে আছে দেখতে পাচ্ছেন, জাস্ট বিকেলের সময়টা কাটাচ্ছে। আর এখানে গরু চড়ে বেড়াচ্ছে।
বন্ধুরা, এই জায়গাটায় প্রচুর বাতাস এবং এই বাতাসে মন ভালো হয়ে যাওয়ার মতো উপকরণ রয়েছে এখানে। মানে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই এই শহীদ মিনারের জায়গাটিতে আসবেন। এখানে এসে কিছুক্ষণ সময় কাটালে আপনাদের কাছে ভালো লাগবে, বিকেলবেলার মুহূর্তটা ভালো কাটবে। গরুর পালগুলো আস্তে আস্তে ঘাস খেয়ে রাস্তা ধরে উপরে উঠছে, দেখতে পাচ্ছেন।
ঘরের সন্ধানে যাচ্ছে
নিজের আবাসস্থলে তারা ফিরে যাচ্ছে। আর সেটাকে আবার অশেষ দা সুন্দরভাবে তার মোবাইলে ধরার চেষ্টা করছেন।
এটা চিরন্তন, এটা শাশ্বত বাংলার দৃশ্য।
সুন্দরভাবে গরুগুলো আস্তে আস্তে পথ ধরে এগিয়ে চলছে।
ও কি গাড়িয়াল ভাই,
ওদিকে আবার অশেষ দা গান ধরেছে।
কত রব মোর পন্থের দিকে চায়া রে, ও কি গাড়িয়াল।
অশেষ দা তার ছবি আঁকার উপকরণ খুঁজছেন এখানে। ও কি গাড়িয়াল ভাই গান ধরেছেন তিনি। এই যে পুরো শহীদ মিনারের অঞ্চলটি এই আপনাদেরকে দেখালাম। বাসা কোন দিকে আপনার? আচ্ছা আচ্ছা, আমরা এসেছি যে মিমদের বাসায়। এই যে মিম, মিম আমরা আগের বার এসেছি আর আমাদেরকে ছড়া শুনিয়েছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এখন আজ এবার মিম আমাদেরকে শোনাবে একটি একটি ছড়া গান।
ছড়া গান করো
মিম এক মাত্র রাতের খাবার শেষ করেছে।
না, এমনি করো, খালি গলায় করো,
রাতের বেলা রাতে সে ভাত খেয়েছে। কি দিয়ে খেয়েছো মিম?
মুরগির মাংস দিয়ে।
মুরগির মাংস দিয়ে ভাত খেয়েছে। এখন মিম খেয়ে দিয়ে তার পেট ভরেছে, ঘুম যাবে।
ঘুম যাবে।
ঘুমানোর আগে আমাদের উদ্দেশ্যে একটি গান সে খাবার, ঠিক আছে?
আচ্ছা আমি
আয় তবে সহচরি, হাতে হাতে
অন করেন না।
রেডি রেডি।
ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তাবে বিনা আন্তাবে বিনা সপ্তম সুরে বা তবে তান ভাই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
যাবে?
পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে তান ভাই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে রাতের বেলা খেতে দিয়েছে ডিম ভাজি, মুরগি, তারপর কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না। খেতে বেশ ভালোই লেগেছিল।
আমরা গতকালে শহর থেকে বাস যোগে আমরা নানিয়ারচর আসলাম। কালকে বিকেলে সন্ধ্যা হয়ে গেছে, আমরা পরন্ত বিকেলবেলা গুধূলির সময় আসলাম। এসে আমরা কিছুক্ষণ অবস্থান করলাম, তারপরে সূর্য অস্ত গেল, তারপর অন্ধকার নেমে এলো। এখন আজকে সকাল ঘুম গেলাম ভালো করে চোখ ভরে। এখন উঠলাম, উঠে উঠে রাস্তা সেরে আমরা বাইরে বেরোলাম। এটা হচ্ছে নানিয়ারচর মাস্টার পাড়া। এই পাড়াটা এই পাড়াটাই আগে মাস্টাররাই পড়াতো এক সময়ে, এখনও পড়াচ্ছে কিছু কিছু টিচার। নানিয়ারচর হাই স্কুল এখানে এখানে একসময় এখানে ছাত্রাবাস ছিল, ছাত্ররা থাকতো এখানে। ওই গভীর জং ওই গভীর ঘের থেকে অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা আসতো পাহাড়ে, ওই গিরিপথে গভীর অরণ্য থেকে পড়তে আসতো, এখানে থাকতো এই স্কুলে, I Naniarchar high school. তো এটার একটা সুনাম আছে এই স্কুলের। এটা হচ্ছে মাস্টারপাড়া, প্রকৃতির সৌন্দর্য চারিদিকে ঘেরা, চারিদিকে পানি, মাঝখানে চর, সেজন্য এটা নানিয়ারচর। নানিয়ারচর বলে একটা ব্যক্তি ছিল আগে, অনেক আগে, তার নামে অত সম্ভবত নানিয়ারচরটার নামকরণ হলো। হেডমাস্টারের বাসা, হুম, ডাক্তার, সরকারি ডাক্তার।
তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ,
নাম বলো, তোমার নাম কি?
অর্পণ চাকমা।
অর্পণ চাকমা। কোন ক্লাসে?
খেলা চলছে।
এই তোমার এই স্কুলটা আজকে অনেক বছর পর, কেমন লাগছে পড়াশোনা?
ভালো।
ভালো। আচ্ছা, যে তোমাদের কি নতুন যে সরকার যে নতুন কার্যক্রম, নতুন শিক্ষাবর্ষ, নতুন শিক্ষা পদ্ধতি, এটার সাথে কি তুমি সম্পৃক্ত?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, বুঝতে পারো সব কিছু?
হ্যাঁ। হ্যাঁ।
টিচাররা কেমন তোমার সাথে খুব আন্তরিক?
হ্যাঁ, ভালো।
ও, তো তোমাদের এখানে সব কিছু বার্ষিক খেলাধুলা হয়, সাংস্কৃতিক প্রোগ্রাম হয়?
হ হ হ্যাঁ।
ও আচ্ছা,
এই এই যে কিছুদিন পর চব্বিশ তারিখ ওই অনু বেশি করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তুমি কি তোমাদের পাহাড়ি ভাষায় গান জানো?
না, অর্ধেক অর্ধেক করে
গান জানো না? করো একটু, কেমন দেখে।
লজ্জা লাগে।
হ্যাঁ, একটু কয়েক লাইন করো।
উত্তন ফেগে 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 মেঘুলো দেবা তলে মফরানন যে দমাগে তারা লগে লগে সে রহিতে নানান ফেগে উড়ি উড়ি গীত গাদন সে হিতে দি মন ভুলে নে ফুদি জাদুন আর না।
হ্যাঁ, রিপিট রিপিট করো আবার, আবার করো।
ফেগে ফেগে মেঘুলো দেবা তলে মফরানন যে দমাগে তারা লগে লগে সে রহিতে নানান ফেগে উড়ি উড়ি গীত গাদন সে মন বলে নে ফুল ফুদি জাদুন।
এটা বাংলা কি? বাংলা করো এটা।
মানে উড়ছে পাখিরা, উড়ছে আকাশে আকাশে আকাশে, মানে পাখিরা আকাশে আকাশে উড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মানে মনটা ওদের সঙ্গে যেতে চায়, ওই ওইদিকে খেয়াল রেখে ফুলটা ফুলগুলো ফুটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, সুন্দর তো।
এটা
ও, দারুণ গান গাচ্ছে না? কোন ক্লাসে পড়ো স্কুলে?
হ্যাঁ।
তুমি কি কোনো তোমাদের অঞ্চলে গান জানো পাহাড়ি?
না।
কি বলো তোমার? আসো আসো, ভালো করে বলো নামটা। যেমন একটা গান করো, ছোড়া গান,
না, আমি পারি না।
এক লাইন করে, এক লাইন।
না, এক লাইন পারি, এক লাইন পারি না।
হ্যাঁ, ওরা ফুটবল খেলতেছে, এদিকে আসো। আমরা সব থেকে আসছি, বিভিন্ন চ্যানেল থেকে আসছি আর কি। আমরা চ্যানেল থেকে আসছি আসছি আসো, কোনো একজন আসো, গান জানাবে। কি গান জানো? আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো, আসো, একটা গান করো তোমাদের। না না, তুমি একটা গান করো, এদিকে আসো, তুমি একটা গান করো, পাহাড়ি অঞ্চলে গান করো, গান করো, একটা গান করো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রাঙামাটির নানিয়ারচরের আসল সৌন্দর্য, আসল প্রাকৃতিক সৌন্দর্য এখানেই ফুটে উঠছে। দেখতে পাচ্ছেন এখানে সাদা রঙের জবা ফুল ফুটে রয়েছে, সচরাচর দেখা যায় না এই সাদা জবা ফুল। এই যে ভীষণ সুন্দর এটা কলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অশেষ দা মেহেদি নিচ্ছে। এখানকার মেহেদিগুলো খুবই পিওর মেহেদি, তাই উনি শহরে নেওয়ার জন্য এখান থেকে মেহেদি নিয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে।
আমাকে দেখেন না
এগুলো একেবারে পিওর মেহেন্দি গাছ। বন্ধুরা দেখুন এই নানিয়ারচর থানার পাশে একটি কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল ধরে রয়েছে, অনেকগুলো কাঁঠাল। অশেষদা ভাবছেন যে এখান থেকে কাঁঠালও নেবেন কিনা, প্রচুর কাঁঠাল। বন্ধুরা কেউ যদি এই গাছটির নাম বলতে পারেন আমাকে একটু জানাবেন প্লিজ, কারণ এই যে সাদা ফুলগুলো এবং কাঁটাযুক্ত গাছ, সেটার মধ্যে এই লাল লাল ফলগুলো ধরে রয়েছে। এই যে আমি জানি না এই ফুলটা কি বা এই যে ফলটার নাম কি, কিন্তু আপনারা যদি কেউ জানেন প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। এই যে অনেকগুলো লাল লাল এই কণ্টকযুক্ত গাছে, কাঁটাযুক্ত গাছে, সাদা ফুলের মাঝখানে মাঝখানে এই লাল লাল ফলগুলো ধরে রয়েছে।
অনেকটা।
ওই যে দূরে দেখা যাচ্ছে একটি ছোট উম দিঘি, ঠিক দিঘি না, এটাও নদীর একটি অংশ, এটিও নদীর সাথে মিলে গেছে। ওখানে নৌকা ভেড়ানো আছে, নৌকাতে করে বিভিন্ন জন বিভিন্ন কাজে বাজারের উদ্দেশ্যে বা বিভিন্ন জায়গায় যায়। মানে পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। ডুমুর ফল অনেকদিন পর দেখলাম, ডুমুর ফলের একটি গাছ।
বেশ ধরেছে এখানে গাছের নিচ থেকে।
এর পাশে একটি ফুল গাছ রয়েছে, এটি কি ফুল আমরা ঠিক জানি না, আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ডুমুর ফল অনেকদিন পর দেখলাম। এর আগে আমরা যখন নানিয়ারচর এসেছিলাম তখন ছিল শীতকাল, যার ফলে আমাদের অতটা সমস্যা হয়নি। কিন্তু এবার আমাদের একটু গরমে, আমরা গরমকালে এসেছি তো আমাদের গরমে একটু প্রবলেম হচ্ছে। তো অশেষ দাও অনেকটা টায়ার্ড হয়ে রাস্তায় পাশে একটা গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি। তো আসলে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম যে শীতকালের সময় ঘুরতে এসে একরকম ফিলিংস হলো, আর এই যে গরমের সময় ঘুরতে এসে অন্য ধরনের আর একটা ফিলিংস হলো। অশেষ দা, কি আপনার ফিলিংস কি?
জি ফিলিং আসছে একই জায়গায়, কিন্তু দৃশ্যগুলো চেঞ্জ হয়েছে আর কি, আগের মতো নাই।
হ্যাঁ, এই যে এখানে একটা ফুল, হলুদ কালার একটা ফুল দেখতে পাচ্ছি,
আগে তো সোনালি সোনালি ফুল বলে, সোনালি গাছ।
সোনালি ফুল আর কি। তো আপনার ফিলিংস কি?
ফিলিংস মানে এক এক সময় আসলে এক এক রকম প্রকৃতির রূপ, এটাই। আমরা আগে আসছিলাম, দেখা যাচ্ছে যে এখানে চরগুলোতে পানি ভর্তি ছিল, আর এখন পানি নেই। মাঝখানে চর সবগুলো, দূরে দূরে গরু ঘাস খাচ্ছে, গরু পাখি, মানে প্রকৃতি ভরপুর, নানা জাতের পাখি, হাজার রকমের পাখি, পাখির কিচিমিচি শব্দ, নানা রকমের হাজার রকমের পাখি, যেদিকে যায় কেন পাখির মেলা।
হুম।
এই যেন এক পাখির স্বর্গ তীর্থভূমি।